আমরা তো অনেক কয়েকদিন আগে বেড়াতে গিয়েছিলাম বন বনলতাতে, সেইখানের এই ভিডিওটা তুলে রেখেছিলাম। সেই ভিডিওটার ফুলের ছবি, ফুল গাছের ছবি ছবি কিছু সিনারি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। আর তখন থেকে তো ব্লগটা আরম্ভ করা হয়নি, ওই জন্য তখনের তখনের সেদিনের ভিডিওর ফুল গাছের ছবি সব তুলেছিলাম, ওই জন্য আজকে ভাবলাম। আর এটা হচ্ছে সুইমিং পুল, আজকে ভাবলাম ভিডিওর ফার্স্টে এটা দিই, এটা দিয়ে ভিডিওটা আরম্ভ করি। সকালবেলায় আমি এখন চলে এসেছি লেবু জল করতে। এখন আমি হচ্ছে লেবু জলটা করে নিই, লেবু জলটা করে লেবু জলটা খাবো, নিয়ে ভাত বসাবো। আর মেয়ে তো পড়তে গেছে, আর মেয়ে এসে হচ্ছে ভাত খাবে, ভাত খেয়ে স্কুল যাবে। আর দেখো না, তিন দিন ধরে কোনো রোদ উঠেনি, কিছু না। হ্যাঁ, কী অবস্থা, কোনো জামা কাপড় শুকোচ্ছে না, কি জামা কাপড় সব ভিজে, তিন দিনের জামা কাপড় সব ভিজে। হ্যাঁ, কী করে যে কী করবো তার ঠিক নাই। আমার এখন না কিছু কাজই সারা হয়নি, কারণ প্রচণ্ড তো সকালবেলায় রোদ উঠেনি, প্রচণ্ড ঠান্ডা। এখন হচ্ছে লেবু জলটা প্রথমে করে নিয়েছি, দিয়ে তারপরে আমি বাকি কাজগুলো সারবো। আর বাসন টাসনও পড়ে আছে, বাসন টাসনও ধোয়া হয়নি। আর ভালো লাগেনি জানো তো, তিন দিন ধরে না রোদ উঠেনি, একই প্রচণ্ড শীত এবছরের, না কী অবস্থা, এবছরে মনে হচ্ছে সবচেয়ে বেশি শীত। খুব মানে শীতে কষ্ট হয়। হ্যাঁ, সকাল করে সকালবেলায় জল ঘাঁটতে, তবু কী করবো, করতে তো হবে। সজলধারায় যখন জলটা দেয় তখন তো মানে একটু গরম গরম জলটা দেয়, তখন কী করি বাসনগুলো তখন ধুয়ে নিই। আর এখন আমি বাসন এখন হচ্ছে আমি ভাবলাম যে আগে হচ্ছে ব্রাশ করে নিই, ব্রাশ করে নিয়ে তারপরে লেবু জলটা খাই, তা করতে করতে কলের জলটা দিয়ে দিবে।
Good morning and welcome back to my channel ChottoPakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আজকে কি বলো তো, আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকের বৃহস্পতিবারে এখন বাজছে আটটা কুড়ি। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আমি তো প্রথমে লেবু জল করে নিলাম। আমার সকালবেলার কিছু কাজ সারা হয়েছে, সবই বলতে গেলে বাকি আছে, কারণ সকালবেলায় উঠে আমি মানে হাঁটতে যাই, আর মন্দিরে মন্দিরে ধূপ জ্বালি, ফুল তুলি দুটি বলছিলাম না আগেও, আগের ব্লকেও তোমাদের সামনে বলেছিলাম, সেটাই করা হয়েছে। আর গরম জল করে তোমাদের দাদাভাইকে মেয়েকে দেওয়া হয়েছে। মেয়ে হচ্ছে খেয়ে দিয়ে পড়তে গেছে, আর তোমাদের দাদাভাই কাজে গেছে, আর আমি হচ্ছে এখন লেবু জল খাচ্ছি। এই ব্রাশ করলাম, ব্রাশ করে লেবু জল খাচ্ছি। লেবু জলটা খেয়ে তারপরে ঘরটা মুছে নেব আর বাসনগুলো ধুয়ে নেব। চলো দেখতে থাকো।
লেবু জলটা খেয়ে ভাত বসাতে চলে এসেছি। এখন ভাতটা বসিয়ে নিই, প্রেসার কুকারেই ভাতটা করি সকালের ভাতটা। আর আজকে একবারে দুবেলার চাল ভিজিয়ে নিয়েছি, কিন্তু এখন প্রেসার কুকারে সকালের মতন ভাতটা করছি। আর আজকে কি হয়েছে জানো তো, আজকে হচ্ছে আমি তো জানি না তোমাদের দাদাভাই দুপুরবেলা খাবে না বলে, আজকে হচ্ছে আমি হচ্ছে একটু দেরি করেই ভাতটা খেয়েছি। বৃহস্পতিবারের পুজো তো, পুজো টুজো করে আমার প্রায় একটা বেজে গেছিলো সব সারতে। দিয়ে আমি তো সেই চালগুলো ভিজিয়ে রেখে দিয়েছি যে আমি দুপুরবেলায় রান্না করব। দিয়ে তোমাদের দাদাভাইকে ফোনে জিজ্ঞাসা করছি ভাত খাবে নাকি, তখন বলছে না আমার তো নিমন্ত্রণ আছে। ওই জন্য আমি কি করেছি, আমি তো সকালবেলায় বেশি চাল নিইনি, মানে মানাইকে আর মানাইয়ের বাবাকে খেতে দিয়ে না আমি হচ্ছে আমার জন্য এক গাল ভাত রেখেছিলাম। দিয়ে তারপরে হচ্ছে আমি ওই ভাতটা এক গাল ভাত রেখেছিলাম, জানছি ভাতটা খাবো খাবো নাহলে দুপুরবেলা তো আবার ভাত করবো তার সাথে মিশিয়ে দেবো। দিয়ে তখন বললো যে খাবো না, তখন ভাবলাম যে তাহলে এত বেলাতে তাহলে আর ভাত রান্না করবো না, কারণ হচ্ছে ভাত রান্না করলে কী হবে ভাতটা খেতেও পারবো না। দিয়ে আজকে শীত শীতও আছে, প্রচণ্ড শীত, একটুও রোদের মুখ দেখেন মুখ নেই, মানে রোদের মুখ দেখা যায়নি জানো। দিয়ে তারপরে হচ্ছে আমি কী করলাম যে না তাহলে আজকে ভাত রান্না করবো না, মেয়েটা তো স্কুলে খায়, আর মেয়েটা আজকে স্কুলে খাওয়ার কথা আছে, তাহলে ওকেও আর চার সাড়ে চারটের সময় এসে ভাত দেবো না ঠান্ডায়, তাহলে হচ্ছে যা হোক কিছু করে দেবো সেটাই খাবে। তখন হচ্ছে কী বলে আমি সেই এক গাল এইটুখানি মানে হাতের এক গাল হবে সেই ভাত ছিল সেটাই খেয়েছি। হ্যাঁ, দিয়ে সেইটা খেয়ে আর খেতে ভালো লাগছে না, ঠান্ডায় তো মানে শুকনো শুকনো জিনিস খাই, সেটা খেয়ে আর ভালো লাগছিলো না।
এখন তো আমি ভয়েস দিচ্ছি, ওই জন্য এই কথাগুলো এখন বলছি। আর ভয়েসেই ভিডিওটা বানাই, কারণ সবসময় কাজ করতে করতে তো কথা বলতে সময় পাওয়া যায় না, ওই জন্য ভয়েস ভয়েস দিই। আর এখন আমি ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা পরিষ্কার করে মুছে নিয়ে তারপরে বৃহস্পতিবার তো সকাল করে না ঘরটা না মুছে নিলে ভালো লাগবে না, দিয়ে তারপরে আমি এখন বাসনগুলো ধোবো। আর সজলধারায় জলও দিয়ে দিয়েছে, জল তোলা আছে, কাঁচা কোচালা আছে।
চুলটা বেঁধে দেবে না?
আর মেয়ে এখন স্কুল যাবে বলে এখন রেডি হচ্ছে, এখন হচ্ছে রেডি হচ্ছে।
তাড়াতাড়ি করে ভাতটা মেখে দিয়েছি, খেয়ে নে।
আর এখন মাথাটা এখন আঁচড়ে নিবে। মেয়ে জানো তো কালকেও স্নান করেনি, আজকেও স্নান করলো না, এত ঠান্ডা যে স্নান কর স্নান বলছে স্নান করবো না, এত ঠান্ডায় জামা খুলে স্নান করতে পারবো না। দিয়ে তারপরে হচ্ছে আমি বললাম ঠিক আছে তাহলে রেডি হয়ে যা। ও একটু ক্রিম মেখে মাথা আঁচড়ে স্কুল ড্রেস পরে সোয়েটার পরে রেডি হয়ে গেছে। এরপরে ও এখন খেতে বসবে। এখন এখন তো মানাই খেতে বসে গেছে, স্কুল যাবে বলে। আর মানাইয়ের বাবার ভাতটা বেড়ে রেখেছি, মানাইয়ের বাবা এখন স্নান করছে, ওই জন্য ভাতটা বেড়ে রেখেছি। আজকে তো বৃহস্পতিবার, আজকে তো ওই জন্য আলু ভাতে ঘি আর ভাতই করে দিয়েছি।
আমার দিকে তাকা।
অন্য দিনে ডিম সিদ্ধ করে দিই এক একদিন, নাহলে আলু ভাতে ঘি ভাত দিয়েই খেয়ে খেয়ে যায়। আর আমার মেয়ে বলবে এইটাই যেন আমার সবথেকে ভালো খাবার। আর গাইস আবার অনেকক্ষণ পর তোমাদের কাছে আমি চলে এলাম। আমার পুজো আজা সারা হয়ে গেছে, পুজো টুজো সেরে খেলাম। আজকে বৃহস্পতিবারের পুজো তো প্রচণ্ড দেরি হলো। আর দেখো না সারা ইয়ে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একটুও রোদ উঠেনি, কালকেও তো রোদ উঠেনি। দিয়ে তারপরে হচ্ছে এত মেঘলা মেঘলা আবহাওয়া, কিচ্ছু শুকোয়নি। আর শাড়ি সায়া ব্লাউজ কিচ্ছু শুকোয়নি। আমি আবার একটা এক্সট্রা শাড়ি ছিল সেটা পরে পুজো করলাম। আর ঠাকুরের সেই লাল পেরে সাদা শাড়ি দিয়ে কিচ্ছু শুকোয়নি বলে আবার এই নাইটিটা বার করলাম আলমারি থেকে, আবার এই নাইটিটা পরলাম। হ্যাঁ, কালকেও কি হবে জানি না, আজকের কালকেরগুলো আজকে শুকোবে না কি, তাহলে আজকেও হচ্ছে কালকেও কি পরবো জানি না। আসলে পুজো আজা করি তো সকালবেলা, সকালবেলায় ঠাকুর প্রণাম করি, ইয়ে করি, আবার সকালবেলা ইষ্টভীতি করি, একটা একটা কাপড় সায়া ব্লাউজ পরতে হয়, আবার চান করে একটা সায়া কাপড় সায়া ব্লাউজ পরতে হয়। দিয়ে আলমারি থেকে বার করে তো আর সেইগুলো তো বিছানার সাথে ছোঁয়াছুঁয়ি, সেইগুলো তো আর পরে ঠাকুর পুজো করবো না। আর গোনাগুনতি তিন তিনটে কাপড়, তিনটে ব্লাউজ, তিনটে সায়া বার করা থাকে, আর বাকি সব আলমারিতে আলমারিতে শোকেসে রাখা থাকে। দিয়ে সেই কী করবো আজকে পুজো করতে না ওই কাপড়টা পরে যা হোক করে পুজোটি করেছি, সব ভিজে কিচ্ছু শুকোয়নি। হ্যাঁ, দিয়ে এই পুজো সারা হলো। পুজো সারা হওয়ার পরে
দিয়ে এইমাত্র আমি খেলাম। আজকে তোমাদের দাদাভাইও ভাত খেয়ে গেছে, ওর নিমন্ত্রণ আছে একটা কাজের, ওইখানে একটা নিমন্ত্রণ আছে। আর মেয়ে আজকে স্কুল থেকে এসে ভাত খাবে না, মেয়ে ভাত খেয়ে যায়, তবু আমরা বলি মিড ডে মিলে দুটি করে খাবি। আর মেয়ে খেতে চায় না, তবু দুটি করে খেতে বলি। মেয়ে কিছুতেই খেতে চায় না, আমি বলি যতই যাই পয়সা দিই যাই কিনে খাক, দুটি হলেও খাবি। দিয়ে দুধ সেখানে স্কুলেও খাওয়া করাই, আবার হচ্ছে বাড়িতে এসেও আবার খাই বিকালবেলায়, তিনবার ভাত খাই। দিয়ে আজকে এত ঠান্ডা ঠান্ডা আবহাওয়া তো আজকে ওই জন্য আমি তো এই এতক্ষণে ভাত খেলাম। হ্যাঁ, এখন প্রায় আমি দেড়টায় ভাত খেয়েছি। আজকে পুজো করতে প্রচুর অনেক দেরি হয়ে গেছে, দিয়ে ভাত খেয়েছি। দিয়ে আর আজকে রান্না বান্না ওই জন্য দুপুরে আর কিছু করবো না ভাবছি।
সন্ধেবেলায় চা করতে চলে এসেছি, আর আজকে চা খেতে ইচ্ছা করছে, ওই জন্য একটু চা করে নিচ্ছি। দুধ চাই করছি, আমিও খাবো আর মেয়েও খাবে। আর মেয়ে আজকে স্কুল থেকে এসে দুধ হরলিক্স বিস্কুট আর খেয়েছে, দুধ হরলিক্স বিস্কুট খেয়েছে, আজকে ভাত খায়নি। আর সন্ধ্যাবেলায় চা চা করে নিচ্ছি, এখন চা খাবো।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর আবার চলে এসেছি তোমাদের কাছে চা খেতে। এখন একটু চা করলাম, চা খাবো। আর মেয়ে পড়তে বসেছে, আমার তো সন্ধে দেওয়া হয়ে গেল, সন্ধে দিয়ে একটু চা করলাম। আজকে প্রচণ্ড শীত করছে, আর আমার চাটা করাই হয় না, মাঝে মাঝে খেতে ইচ্ছা গেলে করি। কারণ সকালবেলায় লেবু জল খাই, লেবু জল খেয়ে তারপরে ছোলা ভিজেগুলো থাকে সেইগুলো কোনোদিন খেতে সময় পাই আর কোনোদিন কাজের জন্য সময়ই পাই না। হ্যাঁ, আজকে একটু শীত আছে, হ্যাঁ মেঘলা মেঘলা করেছিল তো সারাদিন একটু রোদ উঠেনি, ওই জন্য ভাবলাম যে একটুখানি চা করি, চা খাই, ওই জন্য একটু চা করেছি। রাত্রেবেলায় হচ্ছে পরোটা হবে, আলুর দম হবে, মেয়ের আবদার। হ্যাঁ, মেয়ে দুধে সিদ্ধ করেছিলাম তো, মেয়ে বলছে আজকেও মা দুধে সিদ্ধ করো, কালকে সেই দুধে সিদ্ধটা ছিল, দিয়ে সেটা হচ্ছে খেয়ে খেয়ে এত ভালো লেগেছে, বলছে আজকেও দুধে সিদ্ধ খাবো। দিয়ে আমি বলছি আজকে কালকে খেয়েছিস, পরশু খেয়েছিস, মানে পরশুরটা তো কালকে ছিল সেটা একটু খেয়েছি, আজকের দিনটা গ্যাপ দে, কালকে করে দেবো। আর এক পো দুধ নিই, এক পো দুধে তো হবে না, একটু বেশি করেই দুধ লাগবে, যাদের কাছে দুধ নিয়ে জিজ্ঞাসা করবো আর এক পো পাওয়া যায় নাকি, তাহলে মেয়েটাকে কালকে দুধে সিদ্ধ আর একটু করে দেবো। স্কুল থেকে এসেই বলছে আমি দুধে সিদ্ধ খাবো। আর স্কুল থেকে এসে আজকে ভাত খাইনি, কারণ স্কুলে হচ্ছে মিড ডে মিলের ভাত খেয়েছিল তো, আর ভাত খেয়ে গিয়েছিল, আর স্কুল থেকে এসে ভাত খাইনি। স্কুল থেকে এসে দুধ, হ্যাঁ দুধ হরলিক্স আর বিস্কুট খেয়েছিল।
চাটা খেয়ে নিই। আর মেয়েও চা খাবে, মেয়েও বলছে আমি একটু চা খাবো।
মেয়ে এখন পড়তে বসেছে আর অঙ্ক করছে। বলছি কখন থেকে যে চাটা খেয়ে নে, চাটা জুড়ি গেল, চাটা খাবে, এদিকে দুধ চা খেতে খুব ভালোবাসে, এদিকে চা খাবে, এদিকে অঙ্ক করায় মন, অঙ্ক করছে, কিছুতেই উঠেও নি, চাও খায়নি, চাটা জুড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, জুড়োনা চাটাই খাবে আর কি হবে। আর আমি বললাম অঙ্কটা প্র্যাকটিস কর, ঘরে শুধু পড়লে হবে না, অঙ্কটা প্র্যাকটিস করতে হবে, ওই জন্য এটা ঘরেতে অঙ্কটা প্র্যাকটিস করছে। স্কুলের অঙ্ক, প্রাইভেটের অঙ্ক হয়েছিল, সেটাই এখন প্র্যাকটিস করাচ্ছি।
এগুলো স্কুলের অঙ্ক না প্রাইভেটের অঙ্ক? এগুলো হয়ে গেছে? প্র্যাকটিস করবে প্রতিদিন, স্কুলে যেগুলো হবে আর প্রাইভেটে যেগুলো হবে সেগুলো প্র্যাকটিস করবে, হ্যাঁ? তাহলে পরীক্ষার সময় তাড়াতাড়ি করে প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবে, বুঝেছ? খুব ভালো মেয়ে, একটু জেদি তাই।
আমি ভালোর জন্যই বলি, বকি বকি পড়াশোনার জন্য বকি যে তোমার ভালোর জন্যই, বুঝেছো? হুম, প্র্যাকটিস করলে স্কুলে যেগুলো হচ্ছে, প্রাইভেটে যেগুলো হচ্ছে, সেগুলো যদি তুমি প্র্যাকটিস করো কী হবে বলো তো? সেগুলো তোমার আর সেগুলো ভুলবে না। আর স্কুলে যেগুলো হচ্ছে, প্রাইভেটে যেগুলো হচ্ছে, সেগুলো যদি না তুমি প্র্যাকটিস করো, সেখানে স্কুলে মাস্টার বলে দিবে, প্রাইভেটে বলে দিবে, দিয়ে তুমি করে ফেলবে, কিন্তু তোমার সেগুলো আর শেখা হবে না। আর তুমি যদি সেগুলো রিভাইজ করো, সেগুলো তোমার শেখা হবে, বুঝেছো?
হুম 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 গুণিত একশো যুক্ত তিন গুণিত দশ যুক্ত শূন্য গুণিত এক। চার তিন শূন্য চার শত তিরিশ।
আজকে স্কুলে সব পড়া হয়েছিল তো? এখন হচ্ছে আমি হচ্ছে আলুর দমের আলু কুটতে এখন আলু কুটছি। আলুর দমটা করে নেব, আর আলুটা কুটে নিয়ে আলুর দমটা বসাবো। তারপরে আমি পরোটা করব, পরোটার আটাটা মেখে পরোটাটা করে নেব। আলু আলুটা কুটে নিই তাড়াতাড়ি করে। আর অনেক দিন আলুর দম হয়নি, আমার মেয়ে খুব আলুর দম খেতে ভালোবাসে, জন্য বললো, আমি ভেবেছিলাম আলু ভাজা করব, পরোটা করব, আলু ভাজা করব।
ছোট ছোট করেই আলুগুলো কাটি, নাহলে সিদ্ধ হতে দেরি হয়ে যাবে। প্রেসার কুকারে তো।
আর আমার মেয়ে বলছে, না মা তুমি কিন্তু দুধে সিদ্ধ করোনি, আমাকে কিন্তু আজকে আলুর দমই করে দিতে হবে, দুধে সিদ্ধ করে দাওনি কেন? দুধে সিদ্ধর বদলে আলুর ডাল আলুর দমটা আমার আবদার। আমি এখন বসিয়ে দিয়েছি আলুর দম বানাতে। প্রথমে প্রথমে তো পাঁচ ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে, তারপরে আদা বাটা, টমাটো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে আলু সিদ্ধটা আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম প্রেসার কুকারেতে, সিদ্ধ করে করে নিচ্ছি। আর আলুর দমে মটরশুঁটি ছিল, মটরশুঁটি দুটো দিয়ে দিচ্ছি। মটরশুঁটি দিলে আরও ভালো লাগবে, ওই জন্য আলুর দমে মটরশুঁটি দিয়ে দিয়েছি। আমি এখন কষিয়ে নিচ্ছি, ভালোটি করে কষিয়ে তারপরে জল ঢেলে দেবো।
আলুর দমটা আমার হয়ে গেছে। এরপর আমি পরোটাগুলো তাড়াতাড়ি করে করে নেব, দিয়ে মেয়েকে খেতে দিয়ে দেব। আলুর দমটার রংটা কিন্তু সুন্দর হলুদ এসেছে, আর দেখো ক্যামেরাতে কেমন সাদা সাদা আসছে।
আরে এখন নয়।
আবার চলে এসেছি বন্ধুরা তোমাদের কাছে। রাত্রেবেলার তো হচ্ছে পরোটা আর আলুর দম বানানো হয়ে গেছে, আর মেয়ে এখন খাচ্ছে। আমি হচ্ছে এইমাত্র বানালাম, মেয়েকে খেতে দিয়ে দিলাম। মেয়েটা তো দুপুর দুপুরবেলা ঘুমায়নি, ঘুমিয়ে পড়বে এক্ষুনি, ওই জন্য মেয়েটাকে তাড়াতাড়ি করে করে খেতে দিয়ে দিলাম। না হলে না কি হয়, মেয়েটা ঘুম থেকে উঠে না একদম খেতে চায় না, ওই জন্য সকাল করেই খেতে দিয়ে দিলাম। আমি বলছি খেয়ে নে তারপরে ঘুমিয়ে পড়বি। দিয়ে তারপরে হচ্ছে মেয়েটা খাচ্ছে এখন। এরপরে তোমাদের দাদা ভাই এলে আমরা খাবো। হ্যাঁ, আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ করছি। Good night, bye.